শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আজকে 31st December, আর মাত্র একটা রাতের অপেক্ষা, তারপরে নতুন একটা বছর, নতুন হইচই। সো যাই হোক, কেমন আছেন সবাই? আমরাও সবাই খুব ভালো আছি। আর এখন আমি আপাতত বাপের বাড়িতেই রয়েছি। তো যাই হোক, অনেক দিন পর এসে মানে বাপের বাড়ি থেকে দেখবেন বেরোতে ইচ্ছে করে না। একমাত্র মেয়ে হওয়ার না অনেকজন ফায়দাও আছে, আবার কষ্টেরও। মেয়েদের একটা মাত্র মেয়ে প্রচুর প্রচুর যত্ন পায়, অনেক আনন্দ, মানে মজাটা হয় আর কি, একা যেহেতু রাজত্ব। আর কষ্ট হলো বিয়ের পর সে চলে যেতে হয়, বাবা মা একা হয়ে যায়, মেয়ের জন্য মন খারাপ করে, এই আর কি। সো যা গাইজ, এখন আমরা ব্রেকফাস্ট করবো। আজকে সকালে ব্রাশ চা সব হয়ে গেছে, আজকেও রস খেয়েছি, কিন্তু আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, সকাল সকাল এসেছিলো ঠান্ডা ঠান্ডা রসটা, কি ভালো লাগছিল। শহর বাজারে তো আমরা এগুলো পাবো না বলুন, তাই এখান থেকেই যতটা পারছি খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এবার ব্রেকফাস্ট করবো। মা গেছে মা কালীকে একটু পুজো টুজো করতে। আর এদিকে আমাদের সব লোকে ধান মারতে শুরু করেছে কুটিগুলো দিয়ে, গোটা ঘর একদম ময় হয়ে যাচ্ছে। একটু চুপ করেছে বলে আপনাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে এখন কটা বাজে বলুন তো? 10টা বাজতে মাত্র 10 মিনিট বাকি। তো মা পুজো টুজো সেরে ব্রেকফাস্ট করবো। আজকে মা অনেক কিছু রান্না করছে, সবগুলোকে খেতে হবে। রাত্রেও ভালো আইটেম রয়েছে, সব সব খেতে হবে, পেটটাও ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়ার পর ওষুধও খেয়ে ফেলতে হবে। সো গাইস, আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, কারণ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। হয়ে গেল পূজা? হ্যাঁ, তুমি কি পঞ্জিকা পড়ছিলে? হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। আমার মা বলছিল লুচি টুচি করবো, কিন্তু ভালো লাগে না আমার। এখানকার এই হাতে ভাজা মুড়িটা খুব ভালো লাগে, তার সাথে মায়ের হাতের আলু ভাজা। আর এই যে মায়ের সোয়েটার পরে দুষ্টুটা বসে আছে এখানে। মায়ের সোয়েটার পরেছো তুমি? মায়ের সোয়েটারই তো পরেছো এটা?
এটা আমার সোয়েটার।
তা এটা তোমার সোয়েটার? ও আচ্ছা আচ্ছা। আর এখানে মা আজকে অনেক সবজি কেটেছে, যেগুলো রান্না বান্না হবে। যে মসুর ডাল ভেজানো রয়েছে, সব হবে আজকে। ছোলার ডাল ভেজানো রয়েছে, আজকে রাত্রে হবে ডাল পুরি। তো বন্ধুরা, আমার কফি খাওয়া ফুল কমপ্লিট। বাপের বাড়িতে কাজ তো কিছু নেই, কী করবো ভাবছি একটু আলতা পরবো। এমনিতেও আলতা পাতলে পা ফাটে, তো আমি কেয়া শেঠটা ওইটাই মা ইউজ করে, ওইটা আমি যখন এখানে আসি এখানে লাগাই। বলে নাকি কেয়া শেঠের আলতা পরলে পা ফাটা থাকলেও নাকি পা ফাটা সেরে যায়। আর বাইরে ওইদিকে সব ধান মারছে অন্য লোকেদের, যার জন্য গোটা ঘরে কুটিতে একদম ময় হয়ে যাচ্ছে। কি করবো বলুন তো, বাবারে বাবারে। এটা হলে যদি নলহাটি হতো তো দেখাতো মজা, সবাই এত নোংরা করার ফল দেখে দিত। চারিদিকে কুটি আর জামা কাপড় একদম ময় হয়ে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। চলুন আলতা করতে হবে। এই যে কেয়া শেঠের আলতা, পা ফাটাকে দূরে সরান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাও কোথায় শাক, কিন্তু বড় বড় পাতা হয়ে গেছে।
তাহলে নেওয়া যাবে না?
নেবো তো।
প্রচুর বোথে শাক, কাক বোথে নাকি এগুলো?
হ্যাঁ, শাক বলে কি খেয়েছো তো শাক এত এত
হ্যাঁ রে, গার্বেজ থেকে তুলেছিল।
হাসি আছে।
ভুতুরে হাসি ওইটা একদম খ্যাক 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 করে। গাড়িতে করে সবজি বিক্রি করে না, ও হলে হয়তো রাখতে পারে। কাক বোথে বোথে শাক বলে, কিন্তু এগুলো অত বাছার এনার্জি নাই আমার, কখন বাঁচবো?
বাছা কিছু না,
ওই লালতে শাক, পালং, পনকা এগুলোই ঠিক আছে বাবা, এত ছোট ছোট শাক।
এই এনেছে সব ছোট, বাছা কিছু না, এই ছোট এনেছে বলে বাছা নাই।
হ্যাঁ হ্যাঁ, তবু বাপু অনেক এনার্জি। এই থাম, শীতের সময় মালাই কুলপি।
বড় বড় যদি এনে দিত তাহলে
হ্যাঁ, এখানে জায়গাটা একদম ধুলোয় ভরে গেছে পুরো। এটা আমাদের বাড়ির পেছন দিকটা, ওইদিকে আগে রাস্তা ছিল না, এখন রাস্তা হয়ে গেছে, ঝোপে ভর্তি থাকতো। আর ওই দিকে হচ্ছে আমাদের মমতা রানীদের বাড়ি, যে ওখানে ধান মারছে, কি অবস্থা গোটা ঘর। এই যে ছাগলটা, কি হলো? আজও করবো তোমাকে আমি, আজও করবো। হ্যাঁ মা, সব গাছগুলো, এটা নিম গাছ আমাদের, জানেন তো? না আমাদের না কাদের কে জানি, আমাদের বাড়ির সামনে আছে মানে আমাদেরই। এই যে আমাদের বাড়ির ব্যাক গেট। আগে এখানে জানেন তো একটা পুকুর ছিল, এখানে একটা পুকুর ছিল, এখানে খেজুর গাছ ছিল, কোথায় সব হারিয়ে গেল। কিরম কুটিগুলো ঝরে ঝরে পড়ছে দেখো।
এই একদিনে পড়া শেষ হবে না,
এই প্রতিদিন মারবে নাকি এখন?
প্রতিদিন মারবে না, কিন্তু প্রতিদিনকার কুটি চালে গাছে আটকে গেল,
হ্যাঁ, হাওয়া দিলেই ঝরে পড়বে কিন্তু।
হাওয়া দিলে আর ওই ঝরে ঝরে ওই এখন কদিন বাড়িতে পড়বে তার।
বলছি দরজাটা ভেজিয়ে দিলাম, মানে যে উঠছে ধুলো, বিশাল অবস্থা। সো আমাদের স্নান টান কমপ্লিট, ঘড়িতে বাজে 1টা। এখন মা ছেলে একসাথে লাঞ্চ করবো। আমাদের আজকের মেনু শাক, ডাল, মাছ, বাঁধাকপি, আরও অনেক কিছু আছে যেগুলো আমি এখন খাবো না, কারণ আমি একটু আগে বিরিয়ানি খেলাম। আমলকিটা দিও না।
অল্প করে দেবা,
ওইটা করবো, একটু রং হবে। তা ওইটা গুড়টা ভালো ছিল না তো, সে বললে চাকি গুড় আনি, চাকি গুড় একবারে তোমারই
আমরা তো ভালোই তো হবে গো। হুম হুম
কালো কালো গুড়টা।
হুম, অল্প করে দাও। বলছে তাড়াতাড়ি খাও,
না না তাড়াতাড়ি এই জলটা দেবো, খানিকক্ষণ বাইরে রাখলে পরে এটা হতো।
বলছে ওকে বলছে আমাকে না। হুম হুম হুম, শুধু এটা দাও, গ্রেভিটা দাও,
হ্যাঁ কোনখানে দেবো?
এখানে দাও, তুমি এখানে দাও না,
বাবুর থালা দেবো? আবার কালকে একটু গরমও করে দিয়েছি তো।
আর দিও না। হুম হুম হুম, আমি খেয়েছি যা, আজ অনেক কিছু মেনু জামাইয়ের জন্যে। কেমন হয়েছে গো? সব এক ধরনের এক্সপ্রেশন সব ছেলেগুলোর। ঘাড় নাড়িয়ে দিল ব্যাস।
আমাদের কিউট মিউ।
এটা খাও, এটা খাও, ভয় নেই, খাও।
এখানে মা, এখানে মিউ,
খেয়ে নাও, খেয়ে নাও।
আমাদের মিউ বিড়াল।
তুই ঘরে যা যা ধুলো উঠছে না তোর মিউ বেরো বেরিয়ে যাবে।
এখন উনি ভাত খাচ্ছেন।
তো বন্ধুরা ঘুম টুম হলো, ভাত খাওয়ার পর একটা দারুণ ঘুম দিলাম। আর এখন এবার মেশিনটা চালা বন্ধ হতে পারছে, কানেরও শান্তি, উঠানটারও শান্তি, গোটা ধুলোতে ময় হয়ে গেলো। কাপড়গুলো তুললাম, ভেজা হয়ে রয়েছে, শুকোয়নি, তো এগুলোকে ভরে টরে নেবো আর কি, গুছিয়ে গেছি। আর মা ওদিকে ডালপুরির প্রিপারেশন করছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। চা কফি কিছু একটা খেতে হবে, তো দেখি তোজো কি খাবে।
ভালো লাগে কিন্তু অত মুখরোচক আমি করি না।
কি মা?
কি মাটুতে
না বেশি ও তেল ঝাল মশলা না থাকাই ভালো।
না, তেল বলছি না, শুধু ওই কালো জিরা আর ঘি,
হ্যাঁ ও ওরকম তো আমিও তো করি গো।
কোনো মশলা দিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা কফি কিছু একটা খেতে হবে। চলুন, ঘড়িতে বাজে 5টা 5। এটা সোজা আছে না উল্টো আছে?
এইটা এরকম আছে।
আচ্ছা এটা পড়ো, পায়ের তলা একদম ঠান্ডা বরফ হয়ে গেছে, হাতগুলো একদম ঠান্ডা হয়ে গেছে।
এবার এই দেখো,
পড়ো দিয়ে কি খাবে বলো, একটু দুধ গরম করে দেবো? কি কি খাবে মা, কি খাবে? লাগ হয়েছে নাকি গো? লাগ হয়েছে দেখুন, লাগ হলে মুখটা কোথায় ঠেকে যায় দেখুন দেখুন। কি খাবে বলো, মাথা তোলো, কি খাবে, কি খাবে বাবা?
আরে কিছু না,
সেটাই তো জিজ্ঞাসা করছি, কি খাবে আমার সোনাটা। এখানে যদি মা একটা খেতে লাগে টুকুস করে তো মায়ের থেকে খেতে ইচ্ছে করবে। আমি একটু চা বসাই, চা।
দিদা একটু পুরি দাও তো।
ওই দেখো, এখানে এসো, এখানে এসো, একটু পুরি দাও তো, পুরি। আরে বাবু রেডি হয়ে গেছে পুরি। হ্যাঁ ডাল পুরি, এসো এসো, গরম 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 এসো।
হয়েছে একটু বলো খেয়ে।
খুব ভালো লেগেছে? তোর হাতে গ্লাভসটা খুললি কেন? টেনে না, বাটিটা টেনে না, আমার চা পড়ে যাবে। বাবা বাটিটা টেনে নে। বন্ধুরা, আমি একদম জামা কাপড় ছেড়ে ছেড়ে টেড়ে দিয়ে মায়ের কাছে চুল বেঁধে নিলাম, ফুল রেডি। এই একটা সোয়েটার পরেছি টুপি দেওয়া, আর একটা কালো পরবো, কারণ যেহেতু যেতে গেলে সন্ধ্যের সময় বেশ ঠান্ডা লেগে যাবে, তার জন্য আমি ফুল প্রোটেকশন নিয়ে বেরোবো। আজকের মতো এইটুকুই, দেখা যাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে নতুন বছরে আসি। সবাই খুব ভালো থাকবেন, নতুন বছরটা খুব আনন্দ করে কাটান। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন ফ্রেন্ডস, টাটা।